বন্ধুরা, মৌরি চাষ নিয়ে বেশি কিছু বলবো না, শুধু আজ কিন্তু আপনাদের দেখাবো যে ফলনটা একটু দেখেন। যেহেতু ছোট জায়গায় পরীক্ষাজনকভাবে করা ছিল, তো চাষাবাদ নিয়ে বলতে গেলে খুব সহজ চাষ। আগে আপনারা ফলনটা একটু দেখেন। এক একটা গাছ 7 ফিট 8 ফিট পর্যন্ত লম্বা হয়েছে। মাটিতে শুধু সার দিছিলাম জৈব সার, কোনো রাসায়নিক সার দিইনি। আর আমার এখানে মাটিটা হচ্ছে বেলে দোআঁশ মাটি। তো ফলনটা দেখেন, সেপ্টেম্বর অক্টোবর ইংরেজি মাসে বীজ বপন করা ছিল, চাষ করে জৈব সার দিয়ে বীজগুলো বপন করা ছিল। একদম সহজ চাষ, যে কেউ করতে পারবে। কম খরচে কম পরিশ্রমে যদি কোনো ফসল করতে চান। আর যে সকল বন্ধুদের পতিত জায়গা আছে, অর্থাৎ যে জায়গায় হয়তো আপনি উচ্চ মূল্যের সবজি চাষ করতে পারেন না, সেই জায়গাগুলোতে কিন্তু এই মৌরি চাষ অনায়াসে হবে। দেখেন বন্ধুরা, ফুল এবং ফল দেখেন বন্ধুরা, ফুলের সঙ্গেই ফল চাষ। আর মৌরি কিন্তু মশলা জাতীয় একটা গাছ এবং ঔষধি গাছ। সারা বছর কিন্তু মৌরির দামটা খুব ভালো পাওয়া যায়। তো দেখেন বন্ধুরা, একটু উঁচু জায়গায় চাষ করতে হবে, এইটুকু বলতে পারি বন্ধুরা, উঁচু জায়গায় চাষ করতে হবে। যেহেতু মশলা জাতীয় গাছ, পানির চাপ তেমন সইতে পারে না, তো উঁচু জায়গায় চাষ করতে হবে আর উপযুক্ত সময় চাষ করতে হবে। যেহেতু দেখেন বন্ধুরা, এই ফুলগুলো ম্যাচিউর হয়ে গেছে। এবং মৌরি চাষ কিন্তু 5 থেকে 6 মাসের ফসল, এটাও আপনাদের বলি, 5 থেকে 6 মাসের ফসল। তো দেখেন বন্ধুরা, খুব সহজে, তেমন পোকামাকড় তেমন লাগে না, যেহেতু শীত মৌসুমের চাষ, পোকামাকড় তেমন লাগে না। তবে হ্যাঁ, ছত্রাকজনিত সমস্যার কারণে কিছু পচন আসে। আপনি কি ভালো কোম্পানির দেখে একটা ছত্রাকনাশক যদি আপনি মাসে একবার ব্যবহার করতে পারেন, আর যদি পানির প্রয়োজন হয় পানিটা দিয়ে যাবেন, এটাই হচ্ছে এর পরিচর্যা। তাই আপনাদের শুধু দেখাতে চাই যে আজ এই ভিডিওতে আপনাদের দেখাতে চাই যে যদি আপনার একটু ইচ্ছা থাকে সহজে কোনো ফসল চাষ করতে চান, তাহলে কিন্তু এই মৌরি চাষটা অবশ্যই করতে পারেন, অবশ্যই। কারণ কতটুকু শ্রম দিছি আমি এখানে, কতটুকু অর্থ খরচ করেছি সেটা তো আমি জেনে বুঝেই আপনাদের বলছি। তাই সহজ কোনো কৃষিকাজ করতে গেলে আপনার মৌরি চাষ অবশ্যই মাথায় রাখবেন। এবং প্রথম পর্যায়ে যদি বাণিজ্যিকভাবে আপনি নাও করেন, পরীক্ষাজনকভাবে হলেও একটু করে দেখবেন কতটা সহজ চাষ এই মৌরি চাষ।
তো বন্ধুরা, আমি যতটুকু জানলাম যে এক বিঘা জমিতে কিন্তু 150 কেজি থেকে 250 কেজি পর্যন্ত মৌরির ফলন পাওয়া সম্ভব। এটা আমার বিশ্বাস হয় যে এই যে আপনাদের যে ফলনের কথা বলছি, যেহেতু আমি পরীক্ষাজনকভাবে করেছি, এই ফলনের পরিমাপটা আমার বিশ্বাসযোগ্য এখন থেকে হচ্ছে, কারণ আমি যেহেতু চাষ করেছি। তো দেখেন বন্ধুরা, ব্যাপক ফলন, এক একটা গাছ 7 থেকে 8 ফিট পর্যন্ত লম্বা হয়েছে এবং এক একটা গাছে মনে হয়, অনুমান করে বলছি না, যখন ফসল আমি সংগ্রহ করব, যদিবা এখনও আর এক মাস গেলেই আমি মনে করি যে ফসলটা সংগ্রহ করা যাবে, তখন আপনাদের জায়গার পরিমাপটাও হিসাব করে আপনাদের ফলনের হিসাবটাও আপনাদের সঠিকভাবে হয়তো দিতে পারবো। তো দেখেন বন্ধুরা, পতিত জায়গায় যে জায়গাটা অন্য ফসল করতে পারেন না, সেই জায়গাটার অন্তত ব্যবহারটুকুনি আপনি এই ফসলটাতে পরীক্ষাজনকভাবে করতে পারেন। দেখেন বন্ধুরা, আর আমি মনে করছি যে যদি আমরা গুরুত্ব সহকারে রাসায়নিক এবং জৈব সার দিয়ে যদি ভালো ব্যবস্থাপনা করা যায়, ব্যাপক ফলন পাওয়া সম্ভব, ব্যাপক ব্যাপক।